চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? চলো আজকে ছেলের কাছে জানা যাক, দেখি ও কি কি বলে, ওকে কিছু প্রশ্ন করি। এই গুল্লু, কালকে তো তোমার স্কুলে পূজা কি?
হ্যাঁ। হ্যাঁ।
সরস্বতী পূজা?
হ্যাঁ।
যাবে?
হুম।
তো বন্ধুদের সঙ্গে কথা হয়েছে?
না।
কে কে আসবে না আসবে?
শিবি যাবে না, পঙ্কজ যাবে, মন যাবে, আর কে কে যাবে?
শিবি শিবি যাবে না কেন?
সূর্যা তো যাবে। ওই এই প্যারেন্টসকে ভোগ খেতে দেবে না? না,
সেই জন্য? যা বাবা, স্কুলে তো বাচ্চাদের মেন ভোগ খাওয়ার দরকার। আর তারপরে তো পাশে শিব মন্দিরে কালকে ভোগ দেবে, শিব মন্দিরে তো প্রচুর ভোগ দেবে কালকে।
হুম।
বলে দিতে পারতি শিবিকে এই কথাটা। এবার তো বড় স্কুল, কোন স্কুলে পূজা হবে?
বড়।
বড় স্কুলে? তাই তো। তুমি কালকে সরস্বতী মায়ের কাছে গিয়ে কী চাবে?
আমি জানি না,
হুম, যা বাবা, তুমি একটা স্টুডেন্ট, তো তুমি সরস্বতী মায়ের কাছে গিয়ে কিছু চাবে না? সরস্বতী তো বিদ্যা দেবী, যে আমাদের বিদ্যা দান করে, বিদ্যা দেবী, ঠিক আছে?
তুমি বলে দিও।
তো তার কাছে কি চাইতে হয়? সরস্বতী মায়ের কাছে কি চাইতে হয়?
বৃদ্ধি।
বুদ্ধি?
হুম।
শুধু বুদ্ধি?
হুম।
বিদ্যা বুদ্ধি।
হুম, বিদ্যা বুদ্ধি।
তো তুমি কি যাবে?
আমি দুটা।
হুম, দিওটা?
হুম।
ওইটা আপনি করিস না, আওয়াজ হচ্ছে। দিওটা চাবি?
হুম।
আচ্ছা, তো তুমি বড় হয়ে কি হতে চাও? মানে এটাও তো বলবে মায়ের কাছে, আমি বড় হয়ে এটা হতে চাই। তোমার হোপ কি?
অ্যাক্টর।
অ্যাক্টার? তুমি অ্যাক্টার হবে?
হুম।
তুমি অ্যাক্টিং করতে পারো?
হুম।
কোথায় অ্যাক্টিং করতে পারো তুমি?
স্কুলে এত হয় না ড্রামা।
আচ্ছা, স্কুলের তো ছোট ছোট প্রোগ্রামে তুমি পারফরমেন্স করো। অ্যাক্টার ছেড়ে আর কিছু?
না, একটা।
ব্যাস, ডক্টর, ইঞ্জিনিয়ার। তুমি তো আরও ছোট থাকতে বলতে যে আমি সায়েন্টিস্ট হব মা, তুমি রিসার্চ করবে।
হুম। আমাকে তো মনে নাই,
তুমি তো তখন অনেক ছোট ছিলে, তখনই তুমি বলতে আমি সায়েন্টিস্ট হতে চাই, আমি রিসার্চ করতে চাই মা।
কেউ তো শোনে নাই।
আমি তো শুনেছি, আমাকে বলেছিস।
তা আমাকে তো মনে নাই।
হুম,
আমাকে তো মনে নেই।
তোমাকে মনে নেই?
হুম।
যাই হোক, সকালবেলা স্নান দেনান করে সুন্দর পায়জামা পরে, মানে কুর্তা পায়জামা পরে তারপরে স্কুলে যাবে কালকে, তাই তো?
হুম।
আমি কিন্তু যেতে পারবো না।
কেন?
না, আমি যাব না কালকে।
কেন?
তুমি চলে যাবে বাপির সঙ্গে?
ঠিক আছে।
তুমি আর দাদাভাই? হুম,
দাদাভাইও যাবে।
তো মা, দাদাভাই কেন যাবে না?
যাই হোক, তুমি বিদ্যা বুদ্ধি চাইবে কালকে সরস্বতী মায়ের কাছে, তাই তো? চলো আমার
তুমি না থাকলে আমি অঞ্জলি টঞ্জলি দিতে পারবো?
অঞ্জলি টঞ্জলি দিতে পারবে না?
না।
যা বাবা,
দিয়ে দেবো, চলো। হাতে তো ফুল ধরে রাখা যাবে।
যাই হোক, সেটা দেখা যাবে আমি যাব কি না যাবো। তো তুমি আমার ইউটিউব, আমার না, তোমার ইউটিউব বন্ধুদের কাছে কিছু বলতে চাও? কিচ্ছু বলতে চাও না? কাউকে কিছু বলতে চাও না? কালকে সরস্বতী পুজো, তো কাউকে কিছু বলতে চাও না যে কালকে সরস্বতী পুজো, সবাই খুব হ্যাপি সরস্বতী পূজা, সবাই সরস্বতী পূজায় খুব এনজয় করবে, হ্যাঁ, সুন্দরভাবে সবাই পুজো দেবে, মায়ের কাছে সবাই আশীর্বাদ চাইবে, এসব বলতে চাও না কিছু?
হ্যাপি সরস্বতী পূজা। হ্যাঁ। হ্যাঁ। চাই।
তাই চলো ঠিক আছে, সবাইকে একটু টাটা করে দাও, সবাইকে একটু লাভ you বলে দাও।
Love you.
তোমাকে তো সবাই খুব ভালোবাসে।